আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার মনাক্কা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 1 কাপের একটু বেশি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে দেব। আমি হাফ কাপ মতো চিনি দিয়েছি। চিনি যেমন মিষ্টি খাবেন সেই তুলনায় চিনি দেবেন। পরিমাণ মতো লবণ, একটু কালো জিরি আমি হাতের সঙ্গে ডলে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা সুন্দর আসে। একটু মিশাই নিব। মিশাই নিয়ে আমি এখানে 2 চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিব। তেল দেওয়ার পরে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে ডলে ডলে মিশিয়ে নিব, যাতে ময়দার সঙ্গে তেলটা সুন্দরভাবে মিশে যায়। দেখুন সুন্দরভাবে মিশে গেছে। আমি মুঠ পাকায় নিলে দলা দলাভাবে ভেঙে যাচ্ছে। এবার আমি লিকুইড দুধ দিয়ে এটা ডোটা মুথে নেব। এটা দুধ দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে এটা খেতেও অনেক মজা হবে। আমি অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা মুথে নিব। ডোটা আমার মুথে নেওয়া হয়ে গেছে। আমি ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রাখার পরে আমি এটা একটু মুথে নিয়ে একটু রুটি বলে নেব। আমি 2টা রুটি বেলবো। আমি একটু করে নিয়ে ডোটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি সুন্দর করে একটু রুটি বেলে নেব। মোটা করে রুটিটা বেলতে হবে, পাতলা করে বেলা যাবে না। থিকনেসটা এভাবে করতে হবে। আমি একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি, না হলে এটা লেগে যাচ্ছিল। তো বেলে নিয়েছি। আমি চারপাশে এখন ছুরি দিয়ে কেটে নিব। এখন আমি ছুরি দিয়ে চারপাশটা সমান করে কেটে নিব, তাহলে মোনাক্কাটা তৈরি করতে শেপটাও সুন্দর হবে।
এখন আমি চারপাশটা সুন্দর করে কেটে নিয়েছি। এবার লম্বা লম্বা করে আমি সবগুলা কেটে নেব। সরি, আমার এটা একটু লেট হয়ে গেছে, দুঃখিত। তো আমি দিয়ে সবগুলো মোনাক্কা একে একে চুলার মধ্যে দিয়ে দিব। এটা একদম লো হিটে রাখতে হবে। লো হিটে রাখলে এটা একাই আস্তে আস্তে ভেসে উঠবে। দেখুন কত সুন্দর আস্তে আস্তে ভেসে উঠেছে। এবার আমি এক এক করে সবগুলা উল্টাই দিব। এভাবে আমি সবগুলাই উল্টাই দেব। একদম যদি আমি হাইটে এটা রান্না মানে ভেজে নিই তাহলে এটা একদম খেতে মজা হবে না, উপরে কালার চলে আসবে, ভেতরে একদম এ থাকবে, ভালো লাগবে না। সেজন্য আমি লো হিটে এগুলা ভেজে নেব। এই তো আমি এক এক করে সবগুলো উঠাই নিব। তো আমি একটা পাত্রতে বেড়ে নিব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আর এগুলো এত সুন্দর মশমশা হয়, খেতে অনেক মজা। দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে হয়েছে। এগুলো আপনার তৈরি করে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি আমার সিম্পল এবং সহজভাবে মোনাক্কা রেসিপিটা ভালো লেগেছে। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।